এক ঘন্টা পর হসপিটালের সামনে গাড়ি থামে। গাড়ি থেকে বেরিয়ে শুভ্র হসপিটালের ভিতরে যায়। কিছুক্ষণ আগে হসপিটাল থেকে কল আসছিল সেদিন সেই মহিলার বিষয়ে। শুভ্র এতদিন ফোন দিয়ে খোঁজ খবর নিয়েছে। ডাক্তার বলছে জ্ঞান ফিরলে শুভকে জানাবে। মহিলাটির জ্ঞান ফিরছে, কিন্তু তার অবস্থা খুবই খারাপ। শুভ হসপিটালের করিডোরে আসতেই ডক্টর আহান কেবিন থেকে বেরিয়ে আসে চিন্তিত হয়ে। শুভ কাছে এসে বলে, এই রোগী পরিচিত। শুভ ভ্রু কুঁচকে তাকায় ডক্টর আহানের দিকে। তারপর বলে, শুভ্র। না ডক্টর, ডক্টর, রোগী শুধু শুভ্র নামে কাউকে ডাকছে। আর রোগী রিপোর্ট দেখে মনে হচ্ছে যে সে এর আগেও তার মাথায় গভীর আঘাত পেয়েছিল, যার জন্য তার স্মৃতিশক্তি ছিল না। আর সেই আঘাতের জায়গা আবার আঘাত পেয়েছে। রোগীর বাঁচার চান্স খুব কম। শুভের নিজেকে খুব অপরাধী মনে হয়, তার জন্য একজন মানুষ মৃত্যুর মুখে। ডক্টর আহান আবার বলে ওঠে, ডক্টর মিস্টার শুভ, আমার কেন জানি মনে হচ্ছে আপনার পরিচয় কেউ হতে পারে, আপনি দেখা করুন। কথাগুলো বলেই ডক্টর আহান চলে যায়। ডক্টর চলে যেতেই শুভ কেবিনের দরজা খুলে ভিতরে ঢোকে। সামনে তাকাতেই দেখে দুজন নার্স মহিলাটির দুই দিকে দুহাত ধরে রেখেছে। মহিলা মুখ থেকে শুভ শুভ নাম ধরে ডাকছে। শুভ ভ্রু কুঁচকে আসে, সামনে আরও দু কদম এগিয়ে যায়। মহিলার সামনে যেতেই শুভের চোখ বড় বড় হয়ে যায়। কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে শুভ, রহিমা খালা, আপনি এখানে? কারো কণ্ঠস্বর পেতে সাথে সাথে সামনে তাকায় মহিলাটি। শুভকে দেখেই চুপ হয়ে যায়। কাঁপা কাঁপা হাত বাড়িয়ে দেয় শুভের দিকে। শুভ হতবাক, এত বছর পর রহিমাকে এখানে দেখে। রহিমা কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, তুই শুভ বাবা? শুভ মাথা নাড়ায়। রহিমা কাঁপা কাঁপা হাতে শুভের হাত চেপে ধরে। মুখ থেকে অক্সিজেন মাস্ক খুলে আস্তে আস্তে কিছু বলে ওঠে রহিমা, শুভ বাবা, আল্লাহ হয়তো সত্য জানানোর জন্য এখনো আমাকে বাঁচিয়ে রেখেছে। কথাগুলো বলতে বলতে চোখ ভিজে ওঠে। শুভ অস্থির হয়ে বলে ওঠে, শুভ।
খালা, আপনি শান্ত হন, আগে সুস্থ হন, তারপর আপনার সব কথা শুনব। রহিমা, না বাবা, আজ না থাক, বলতে পারলে আমি আর কখনোই বলতে পারবো না। আমার আর সময় নেই বাবা। সব কিছু তোমাকে বলে যেতে না পারলে আল্লাহ আমাকে ওপারে ক্ষমা করবে না। শুভের কপাল কুঁচকে আসে। কিছু এমন সত্য বলতে চায় যা সে জানে না। রহিমা কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, রহিমা, তোমার মা কে রোদ খুন করেনি, আর না রোদের কোনো দোষ ছিল। তোমাকে আমি মিথ্যা বলেছিলাম বাবা। শুভ বসা থেকে উঠে পড়ে, হাত পা কাঁপতে থাকে, কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে শুভ, খালা, আপনি এসব কি বলছেন? রহিমার চোখ দিয়ে পানি পড়ছে, শ্বাস বেড়ে গেছে, জোরে জোরে শ্বাস নিতে নিতে বলে রহিমা, বাবা, সেদিন আমি লোভে পড়ে মিথ্যা বলেছিলাম, যার জন্য শাস্তি আমি পেয়েছি। আর তোমাকে যে ছবিগুলো দেখানো হয়েছিল সব কিছু মিথ্যা ছিল বাবা। আমি আমার পাপের শাস্তি পেয়েছি, তোমরা আমায় মাফ করে দিও। শুভ রহিমার কাছে গিয়ে বলে, শুভ, খালা রোজ যদি কিছু না করে থাকে তাহলে কে করেছে এইসব? বলো খালা, কে আমার মায়ের খুনি? আর কেন বা রোদের নামে মিথ্যা বলেছ? রহিমা চারদিক অন্ধকার হয়ে আসে, জোরে জোরে শ্বাস নিতে নিতে বলে রহিমা, তোর সব থেকে আপনজনই এইসব করেছে, রোদকে তোর থেকে দূরে করার জন্য এইসব করেছে। ওরা সবাই বলে তোর মা বাবাকে, তোর চা আর কিছু বলতে পারে না। শুভ চোখ লাল হয়ে আসে, হাত পা থরথর করে কাঁপছে। রহিমা খালাকে চিৎকার করে ডাকে, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। এই প্রথমবার শুভের বুকে হাহাকার সৃষ্টি হয়, পুরো শরীর থরথর করে কাঁপছে। তার মনে পড়ে যায় রোদের প্রতি করা প্রতিটা অন্যায়। শুভের চিৎকার ডাইরেক্ট এসে বলে, রোগী আর বেঁচে নেই। শুভ ধপ করে নিচে বসে পড়ে। ডক্টর নার্স শুভকে এমন দেখে অবাক হয়ে তাকিয়ে আছে। তারা যতদূর জানে এই শুভ চৌধুরী অনেক শক্ত মনের মানুষ, অনেক কঠোর। তাকে এইভাবে ভেঙে পড়তে দেখে কিছু নার্স যায় তুলতে। শুভ হাত দিয়ে থামিয়ে দেয়। রাত এখন 12টা। অন্ধকারে রুমে এসে বসে আছে শুভ। হাত দিয়ে রক্ত পড়ে, পুরো ফ্লোর বেয়ে বেয়ে যাচ্ছে, হাত থেতলে ফেলেছে। রুমে দেওয়ালে রক্ত লেগে আছে। শুভ চোখগুলো লাল, শার্ট এলোমেলো, চুলগুলো অগোছালো। এই অবস্থায় শুভকে দেখলে যে কেউ ভয় পাবে। শুভ এত কিছু করেও যেন রাগ কমছে না। রাগে আবার দেওয়ালে ঘুষি দিতে থাকে। হাত দিয়ে গল গল করে রক্ত পড়ছে। শুভ চিৎকার করে বলতে থাকে, শুভ, এই হাত দিয়ে আমি আমার ছোট্ট ফুলটাকে আঘাত করেছি। এই হাত আমি রাখবো না, রাখবো না এই হাত। কি করে পারলাম এতটা নিষ্ঠুর হতে? শুভ ক্লান্ত হয়ে বসে পড়ে। রাগে নিজের চুল চেপে ধরে বলতে থাকে, শুভ, কেন সত্যিটা খুঁজলাম না? সামান্য কিছু ছবি আর ওদের কথাই কেন বিশ্বাস করলাম? আমি আমার ছোট্ট পাখিটাকে কি করে পারলাম এত কষ্ট দিতে? শুভ ডুব দেয় অতীতে। অতীত। চৌধুরী বাড়ির চারপাশে ঘুরে ঘুরে দৌড়ে 10 বছরের একটা বাচ্চা মেয়ে। কোমরের পর্যন্ত চুলগুলো দৌড়ানোর জন্য দুলছে, দৌড়াচ্ছে আর খিলখিল করে হাসছে। পিছন পিছন দৌড়াচ্ছে আরও একটা মেয়ে। গায়ের রং শ্যামবর্ণ, চেহারা জুড়ে যেন মায়ের বসবাস। হঠাৎ কারোর সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। শুভের পরীক্ষা শেষ, যার জন্য বাড়িতে এসেছে। ছোট একটা বাচ্চার সাথে ধাক্কা খায়, রাগী চোখে তাকায়। রোদ ব্যথা পেয়ে জোরে জোরে কেঁদে দেয়। রোদকে দেখে শুভ মনে মনে বলে, শুভ, এত তার ফিটার খাওয়া বাচ্চা বউ, কপাল তার। 20 বছর বয়সে তার মা বাবা মিলে 10 বছরে এক ফিটার খাওয়া বাচ্চার সাথে বিয়ে দিয়েছে। ইস, কত ইচ্ছা ছিল বউকে নিয়ে ঘুরবে, আদর করবে, সব সময় তার বউ তার যত্ন নেবে। কিন্তু তার কপাল, এই মেয়ে বড় হতে হতে আমি তখন বুড়ো হয়ে যাব।
তেজু একা একা
দীর্ঘশ্বাস ফেলে শুভ রোদের হাত ধরে উঠে দাঁড় করাতে নেয়, কিন্তু রোদ দাঁড়াতে পারে না। রোদ ভ্যা ভ্যা করে কাঁদছে। শুভ কোনো কিছু না ভেবে রোদকে কোলে করে নিয়ে বাড়ির ভিতরে যায়।
তেজু একা একা স্যাবলা
রোদের কান্নার শব্দ পেয়ে রান্নাঘর থেকে বের হয়ে আসেন আফরিন বেগম।
ভীষণ জ্বালা তেজু একা একা
শুভকে দেখে বলে, আফরিন বেগম, এই তুই রোদের সাথে কি করেছিস?
ভীষণ জ্বালা
হ্যাঁ? শুভের বিরক্তিতে নাক মুখ কুঁচকে আসে।
তেজু একা একা স্যাবলা
আফরিন বেগমকে উদ্দেশ্য করে বলে, শুভ্র, আম্মু, তোমার এইটুকু মেয়ের সাথে কী বা করবো? হ্যাঁ, ধরলেই তো ভ্যা ভ্যা করে। তুমি যেমন ভাবে বলছো তোমার মেয়েকে আমি খেয়ে ফেলেছি। শুভ রোদকে সোফায় বসিয়ে দিতে দিতে বলে, শুভ্র, তোমার মেয়ে বাইরে খেলতে গিয়ে পড়ে গেছে। কথাগুলো বলেই শুভ্র সিঁড়ি দিয়ে নিজের রুমে চলে যায়। আফরিন বেগম ব্যস্ত হয়ে বলে ওঠে, আফরিন বেগম, কতবার বলছি রোদ দৌড়াদৌড়ি করবি না, কিন্তু তুই তো আমার কথা শুনিস না। যখন মামুনি থাকবে না তখন বুঝবি। কথাগুলো বলতে বলতে আফরিন বেগম চোখে পানি চলে আসে। রোদ আফরিন বেগমকে জড়িয়ে ধরে বলতে থাকে, রোদ খালামণি, তোমাকে আমি কোথাও যেতে দেব না। আফরিন বেগম রোদকে জড়িয়ে ধরে, আফরিন বেগম, আমি তোদের ছেড়ে কোথাও যাব না। আফরিন বেগমের বড্ড আদরের রোদ, নিজের মেয়ে থেকেও এই মেয়েটাকে বড্ড বেশি ভালোবাসে। রোদের মা বাবা যখন মারা যায় গাড়ি অ্যাক্সিডেন্ট, তখন রোদের বয়স 7 বছর। তখন রোদ এই চৌধুরী বাড়িতে আসে। আরাব চৌধুরী, আফরিন বেগম কেউ মা বাবার অভাব বুঝতে দেয়নি রোদকে। তাই তো নিজের প্রাণপ্রিয় ছেলের সাথে একরকম জোর করে বিয়ে দেয় আফরিন বেগম, কারণ সে চায় না রোদকে দূরে রাখতে। এখন হয়তো কিছু বুঝে না, কিন্তু বড় হলে সব রোদ একদিন বুঝে যাবে। আর সে শুভকেও দেখেছে উপর উপর রাগ দেখালেও আড়াল থেকে রোদের খেয়াল রাখে। প্রথম প্রথম রাগ করেছিল এত ছোট্ট মেয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু এখন তার মনে হচ্ছে শুভ সবটা মেনে নিছে। রাত 9টা, শুভের রুমে আশেপাশে উকি দিচ্ছে রোদ। রুমের শুভকে দেখতে না পেয়ে চুপি চুপি গুটি গুটি পায়ে রোদের রুমে ঢুকে বিছানার উপর অনেকগুলো চকলেট দেখে চুপি চুপি চকলেটগুলোতে হাত বাড়ায়। শুভ সাথে সাথে রোদের হাত চেপে ধরে। রোদকে শুভকে দেখে ভয় পেয়ে যায়। শুভ রোদের হাত টেনে ধরে সামনে দাঁড় করিয়ে রোদকে বলে, শুভ, এই তুই এখানে কি করছিলি? আর আমার চকলেট হাত দিছিস কেন? হ্যাঁ? রোদ ভয় পেয়ে তুতলিয়ে বলে ওঠে, রোদ, শুভ ভাই, আমি তো দেখেছিলাম ও দুলাতি ওইগুলো কি? শুভ রাগি চোখে তাকিয়ে বলে, শুভ, এই তুই কাকে ভাই বলছিস? হ্যাঁ, কে তোর ভাই? হুম? রোদ, কেন তুমি ভাই? শুভ, আমি তোর ভাই না জামাই। রোদ, জামাই কি আমাকে কিনে দেবে ভাইয়া? শুভ কপালে হাত দিয়ে বলে, হায় রে কপাল, আম্মু আমাকে কোন বলদ সাথে বিয়ে দিয়েছে। রোদ কিছু না বুঝে শুভের দিকে তাকিয়ে আছে। শুভ আবার বলে ওঠে, শুভ, এই যে কিছুদিন আগে যে আমাদের বিয়ে হয়েছে, এখন আমি তোর আর ভাই নেই, আমি তোর জামাই আর তুই আমার বউ, বুঝছিস?
নিজেদের কি কালো
রোদ মাথা দোলায়, তার মানে সে বুঝছে। শুভ রোদকে আবার বলে ওঠে, শুভ, চকলেট খাবি? রোদ, হুম খাবো। শুভ, চকলেট দেবো, তবে একটা শর্ত আছে। রোদ কিছু না বুঝে তাকিয়ে আছে শুভের দিকে। শুভ বলে ওঠে, শুভ, তুই আমার গলা জড়িয়ে ধর, আমায় যতগুলো চুমো খাবি আমি তোকে ততগুলো চকলেট দেব। রোদ খুশিতে গদগদ হয়ে বিছানার উপর উঠে দাঁড়ায়। শুভ বিছানায় বসা। রোদ শুভের গলা জড়িয়ে ধরে, শুভকে চুমু খেতে থাকে। শুনে গুনে গুনে শুভের শরীর কেঁপে ওঠে অজানা অনুভূতিতে। রোদ শুভের ঠোঁটে চুমু দিতে শুভ রোদকে বুকের উপর দিয়ে বিছানার উপরে শুয়ে পড়ে। রোদের কপালে পড়ে থাকা চুলগুলো সরিয়ে কপালে চুমু খায়। রোদের কপালে কপাল ঠেকিয়ে নেশালো কণ্ঠে বলে ওঠে শুভ, বউ। রোদ আস্তে করে বলে উঠে রোদ, হুম। জামাই শুভ, এই বউ কবে বড় হবি? হুম, আমার যে খুব কষ্ট হয় বউ, খুব করে শুয়ে দিতে ইচ্ছে করে, তাড়াতাড়ি বড় হয়ে যা। রোদ শুভের বুকের উপর বসে বলে ওঠে, রোদ, আমি তো অনেক বড় হয়েছি, তুমি আমাকে বড় হতে কেন বলছো জামাই? আমি তো অনেক বড়। শুভ হাসে, কি বলছে তার ছোট্ট ফুল তাকে। শুভ রোদকে বলে ওঠে, শুভ, তুই বড় কে বলেছে? আর আমাকে তুই জামাই বলছিস? রোদ, মামুনি বলছে আমি অনেক বড় হয়েছি, আর তুমি তো একটু আগে বললে তুমি জামাই, তাই তোমাকে জামাই ডাকছি। শুভ কতখানি বড় হয়ে গেছে আমার রোদ পাখি। রোদ হাত দিয়ে দেখায়, এত জামাই। শুভ আবার বলে ওঠে, শুভ, জানিস বড় হলে জামাই আদর খেতে হয়। রোদ না বুঝে শুভের দিকে তাকিয়ে বলে, রোদ, আমি তো বড়, আমি খাবো আদর, আমাকে আদর কিনে এনে দাও। শুভ রোদের গালগুলো টেনে দিয়ে বলে, শুভ, আদর তো কেনা যায় না পাখি, তবে বেশি বেশি খেয়ে বড় হয়ে যা, তারপর আমি তোকে আদর দিব। শুভের কথা শুনে রোদ খুশি হয়ে যায়। শুভ রোদকে ডেইরি মিল্ক চকলেট সাথে কিটক্যাট আরও অনেক চকলেট বের করে রোদকে দেয়। রোদ চকলেটগুলো পেয়ে তো মহা খুশি, দৌড়ে শুভের রুম থেকে চলে যায়। রোদ যেতেই শুভ হাসে, এই ছোট্ট ফুলটার প্রতি তার অন্যরকম এক টান অনুভব করে। রোদকে যখন বিয়ে করেছিল তখন খুব রেগেছিল তার মায়ের উপর, কিন্তু কেন জানি এই বাচ্চা মেয়ের মায়া জড়িয়ে পড়ছে।
রোদের বাচ্চামোগুলো তার খুব পছন্দ। আফরিন বেগম শুভর রুমের সামনে এসে বলে, আসতে পারি বাবা? শুভ তার মাকে দেখেই মুখে হাসি ফুটে ওঠে। আফরিন বেগমকে বলে উঠে শুভ, আম্মু, আমার রুমে আসতে তোমার কোনো অনুমতি লাগবে না, তুমি আসো তো। আফরিন বেগম হাসেন। শুভের বিছানার উপর বসে। শুভ বিছানায় গিয়ে মায়ের কোলে শুয়ে পড়ে। আফরিন বেগম শুভের মাথায় হাত বুলাতে বুলাতে বলে, আফরিন বেগম, আমার মাফ করে দিস বাবা, আমি তোদের ভালোর জন্য এইসব করেছি, আমার উপর রেগে থাকিস না। শুভ মাথা তুলে মায়ের দিকে তাকিয়ে হাসি দিয়ে বলে ওঠে শুভ, আমি তোমার উপর রেগে নেই আম্মু। আফরিন বেগম শান্তির নিঃশ্বাস ফেলেন। শুভকে উদ্দেশ্য করে বলে ওঠে আফরিন বেগম, আমাকে একটা কথা দিবি বাবা? শুভ, কি কথা আম্মু? আফরিন বেগম শুভের হাত নিজের মাথায় রেখে তারপর বলে ওঠে আফরিন বেগম, শুভ, তুই আমার রুহি আর রোদকে দেখে রাখবি, ওদের কখনো কষ্ট দিবি না। আমরা যদি নাও থাকি সারা জীবন রোদ রুহির ছায়া হয়ে আগলে রাখবি। শুভ, আমি কথা দিচ্ছি আম্মু, আমি রোদ রুহিকে সবসময় আগলে রাখবো, কখনো কষ্ট পেতে দেব না।